নমস্কার বন্ধুরা, একটু রাতে লেট হয়ে গেলাম, আমি ভেবেছিলাম একটু আগে আসবো, 9:30 বাজে। বিষয়টা হচ্ছে আজকে সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডে নিয়ে একটা সুমোটো কেস হয়েছিল, অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি উদ্যোগ নিয়ে এই কেসটাকে শুরু করেছিলেন। তো সেখানে রাজ্য সরকারের কাছে জানতে চেয়েছিলেন যে তারা কি কি ব্যবস্থা করেছে, কি কি গাফিলতি আছে, এই নিয়ে সুপ্রিম কোর্টে আজকে শুনানি ছিল। শুনানি চলাকালীন সংবাদপত্রে বিভিন্ন ধরনের বিভিন্ন চ্যানেলে এই বিচার চলাকালীনই এমন এমন সাসপেন্স বা বড় বড় চ্যানেলে বিভিন্ন ফেক নিউজ তারাও ছড়ানো শুরু করে দিল যে প্রধান বিচারপতি এটা বলেছে, প্রধান বিচারপতি ওটা বলেছে বলে খবর চালাতে শুরু করে দিল। মানে ডিমও এখনো হয়নি, ডিম হওয়ার আগেই এরা বাচ্চা বের করে দিয়ে মানে সংবাদপত্রে ছেড়ে দেওয়া শুরু করে। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে আজকের বিষয় যে কি অ্যাকচুয়ালি সুপ্রিম কোর্টে আজকে কি হয়েছে, সওয়াল জবাব এবং কি কি জানতে চাওয়া হয়েছে রাজ্য সরকারের কাছে। এই জানতে চেয়েছে, কিছু কড়া প্রশ্ন করেছে, সেটা নিয়ে রিপাবলিক টিভি থেকে শুরু করে TV9 বিভিন্ন চ্যানেল এখন হেডলাইন যে মুখ পুড়ল রাজ্য সরকারের। আমি রাজ্য সরকারের ডিফেন্ড করছি না, কিন্তু যে কোনো ঘটনার ক্ষেত্রে রাজ্য সরকারের বা পুলিশ প্রশাসনের দায় দায়িত্বগুলো থাকে, সেখানে যদি কোনো ডিলেমি বা কোনো ভুলচুক হয় সেগুলো নিয়ে কোর্ট প্রশ্ন করবেই। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার, ডিওয়াই চন্দ্রচূড় প্রধান বিচারপতি তিনি এই প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আমার খুব অবাক লেগেছে। মানে তিনি যে সাধারণ মানুষের বা একদম মাটির সাথে তার সম্পর্ক নেই, তার প্রশ্নের মধ্যেই বোঝা যায়। আর সেটা নিয়ে পরে আলোচনা করব। প্রধান বিচারপতি সাধারণত সমালোচনা করা যায় না, কিন্তু আমি করব শেষ দিকে। কিন্তু সেটা একটা কথা, এমন প্রশ্নটাই করেছিলেন এমন যে প্রশ্নটা মানে একটু বোকা বোকা মনে হয়েছে, কিন্তু বাকি প্রশ্নগুলো কিন্তু তিনি খুব কড়া ডোজের প্রশ্ন করেছেন পুলিশ এবং রাজ্য সরকারের বিভিন্ন কাজকর্মের প্রতি এই ঘটনা সম্পর্কিত। এবং কিছু প্রশ্ন করেছেন যার প্রশ্নগুলো মনে হয়েছে যে তিনি সোশ্যাল মিডিয়া বা নিউজ মিডিয়াতে যে ধরনের হিউমার বা ফেক নিউজ ছড়ানো হয়েছিল সেখান থেকে কিছুটা মোটিভেটেড হয়ে প্রশ্ন করেছেন, সেটাও বলবো কেন। এবং সেগুলোকে রাজ্য সরকারের যে উকিল ছিল কপিল সিব্বল, একজন বিশিষ্ট বরিষ্ঠ উকিল, বিচার আইনজীবী, তো তিনি কিভাবে সেগুলোকে কাউন্টার করেছেন। অর্থাৎ যে প্রশ্নগুলো সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে বা নিউজ মিডিয়াতে তোলা হচ্ছে, সেই ধরনের প্রশ্ন একজন দেশের প্রধান বিচারপতি তার মুখে সেই ধরনের প্রশ্ন অবাক লেগেছে আমার। যাই হোক, এই ঘটনার ক্ষেত্রে যাই হোক, কিন্তু কি যে মর্মান্তিক ঘটনা ঘটেছে সেটা নিয়ে তিনি কিছু নির্দেশও দিয়েছেন যে আগামী 22 তারিখের মধ্যে সিবিআই পুলিশ যার কাছে যা রিপোর্ট আছে এবং তদন্ত কমপ্লিট করে সেগুলো জমা দিতে। অলরেডি সিবিআইয়ের উপরে চাপ সৃষ্টি করার জন্য সিবিআই দপ্তরেও আজকে সিজিও কমপ্লেক্সে সম্ভবত জুনিয়র ডাক্তারদের একটা দল, তারা সেখানেও বিক্ষোভ দেখিয়েছিলেন যে 7 দিন হতে চললো, আপনারা কেন এখনো তদন্ত কদ্দূর হয়েছে, পুলিশ তো প্রথম 2-3 দিনেই সব কিছু করে ফেলেছিল, আপনারা কেন করেননি? তো এরকম নানা রকম বিষয়। তো সুপ্রিম কোর্টের বিভিন্ন ধরনের কথোপকথন, শুনানিতে যা যা হয়েছে সেগুলো নিয়ে বিভিন্ন মিডিয়াতে নানা রকমের কি বলবো ভুলভাল ন্যারেটিভ তৈরি করার চেষ্টা চলছে, কিন্তু বাকি তদন্ত প্রক্রিয়া যতটা হয়েছে না হয়েছে কোনো আপডেট অ্যাকচুয়ালি সে সমস্ত ফাইলপত্র প্রধান বিচারপতির কাছে নেই, সেটা বোঝা গেল তার বিভিন্ন প্রশ্ন থেকে। কিন্তু তাকে যে ধরনের প্রশ্ন তিনি সোশ্যাল মিডিয়া বা নিউজ মিডিয়া থেকে কিংবা অপোনেন্ট পক্ষের যে উকিল আছে যারা এই কেসে বিবাদী পক্ষ অর্থাৎ সিপিএম এবং বিজেপি, তারা যে ধরনের, তাদের উকিলরা যে ধরনের প্রশ্নগুলো রেখেছিল তার উপর ভিত্তি করে তিনিও প্রশ্ন করেছেন। কি কি প্রশ্নোত্তর হয়েছে আপনাদের আমি বিভিন্ন কয়েকজন আইনজীবীর সঙ্গে কথাও বললাম, তারা ডিটেল এখনো পুরো ইয়েটা পড়েনি, আমার কাছে রায়টা আছে, অত বড় ওটা পড়ে পড়ে বোঝানো খুব সমস্যার। সেই কারণে আমি কি করেছি, বিভিন্ন চ্যানেলের তাদের যে ওয়েব পোর্টাল, অর্থাৎ যেখানে পুরো লিখিত বয়ানগুলো তারা বাংলা অনুবাদ করে করে ছেড়েছে, তো সেইগুলো কিছু কিছু সংগ্রহ করেছি। তার মধ্যে সবথেকে বড় ঘোষণা যেটা দিয়েছে সেটা হচ্ছে যে চিকিৎসকদের কাজে ফেরার অনুরোধ জানালো সুপ্রিম কোর্ট। বলছে যে আন্দোলন চলছে, চলুক, কিন্তু আপনারা কাজে ফিরুন। আর একটা জাতীয় task force, national task force বলে একটা গঠন করা, কমিটি গঠন করার কথা বলেছে সুপ্রিম কোর্টের তরফে। অর্থাৎ তারা সরকারি হসপিটালগুলোতে ঠিকঠাক সুরক্ষা ব্যবস্থা ঠিকঠাক আছে কিনা সেগুলো তারা মনিটরিং করবে। আর পরিষেবা সচল রাখতে কর্মবিরতি, যেগুলো এখন বিভিন্ন হসপিটালে অচল অবস্থা শুরু হয়েছে, এখন হসপিটালে এমার্জেন্সি আউটডোর প্রায় পেশেন্ট নেই বললেই চলে, খুব রেয়ার। গতকাল একটি খবরের কাগজে দেখলাম যে আরজি করে 5 জন ভর্তি হয়েছে, 4 জন রিলিজ হয়েছে সারাদিনে, কিন্তু অন্য অন্য দিন আরও বেশি হয়, মাত্র 4 জন। যাই হোক, এটা একটা গেল। তো সুপ্রিম কোর্টের একটা বড় নির্দেশ, সেটা হচ্ছে যে কর্মবিরতি তুলে ডাক্তাররা আবার কাজে ফিরুক, কারণ এটায় মানুষের সমস্যা হচ্ছে, বিভিন্ন জায়গায় শিশু মৃত্যু এবং সাপে কাটা এবং খুব অ্যাক্সিডেন্টাল কেসে প্রচুর মানুষ মারা যাচ্ছে, ওই জন্য কর্মবিরতি তোলার একটা নির্দেশ জানিয়েছেন, অনুরোধ জানিয়েছেন, সরি। তো হাইকোর্ট থেকে আরজিকর চিকিৎসক ধর্ষণা খুলে গেল সুপ্রিম কোর্টে, এটা যাই হোক। এবার এখানে আপনাদের একটা আমি জায়গা দেখাচ্ছি, যে জায়গাটা হচ্ছে পুলিশের ভূমিকা নিয়ে এখানে বারবার প্রশ্ন তুলেছে। পুলিশের ক্ষেত্রে এই প্রশ্নগুলোর মধ্যে আমি আপনাদের যে জায়গাটা আমি মেইন আপনাদের দেখাচ্ছি, যে জায়গাটা নিয়ে হচ্ছে মিডিয়া এখন চেপে ধরেছে, সে জায়গাটা হচ্ছে যে হ্যাঁ, এই একটা জায়গা। প্রধান বিচারপতি বলেন, খুবই চিন্তিত, প্রতিবাদীদের বাধা দিতে নিজের শক্তি প্রয়োগ করে রাজ্য, সাধারণত করে। 9 আগস্ট ধর্ষিত হন চিকিৎসক ও খুন হন, চিকিৎসক ধর্ষিত এবং খুন হন। সেই ঘটনার ছবি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। 13ই আগস্ট এই ঘটনার তদন্তভার যায় সিবিআই এর হাতে। 14 তারিখ রাত 12:30টার মধ্যে হাসপাতাল তাণ্ডব চলে। পুরো বিষয়টি আমার মনের মধ্যে কল্পনা করছি কি কি হচ্ছে সেখানে, আমরা কিছুই বুঝতে পারছি না। স্বাধীনতা দিবসের দিন এটা হয়েছে, কেন পুলিশের দ্বারা আইন শৃঙ্খলা রক্ষা করতে পারল না, আমরা এটা বুঝতে অক্ষম। প্রশাসনের চূড়ান্ত ব্যর্থতার উষ্মা প্রকাশ করেন বিচারপতি। প্রধান বিচারপতি চন্দ্র তাৎপর্য, চিকিৎসা পেশায় হিংসা রুখতে হবে, অনেকের মনের মধ্যে গেঁথে গেছে এই সমাজ পুরুষ সাথী, সেখানে মহিলারা আরো বেশি নিশানা হচ্ছেন, এটা দুঃখজনক। এটা হচ্ছে একটা তার নিজস্ব মতামত রেখেছিলেন ওই শুনানি চলাকালীন, খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এখানে এটা নিয়ে আমি শেষ দিকে বলবো যে এখানে তিনি একটা কথা বলেছে যে এই যে এত কিছু হয়েছে, আইন শৃঙ্খলা পুলিশ কেন রক্ষা করতে পারলো না, আমরা এটা বুঝতে অক্ষম। তো এটা নিয়ে আমি শেষ দিকে আসবো। এবারে আপনাদের বলি, এখানে সওয়াল জবাব যেটা হয়েছে সেটা হচ্ছে প্রধান বিচারপতি এক জায়গায় বলেছেন, প্রশ্ন করেছিলেন কপিল সিব্বালকে, প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, সকালে দেহ উদ্ধার হওয়ার পরেও প্রিন্সিপাল কেন বিষয়টাকে সুসাইড বলে চালানোর চেষ্টা করলেন? তখন আইনজীবী কপিল সিব্বল বলছেন এটা সত্যি নয়। ফের বলছেন ডিওয়াই চন্দ্রচূড় জিজ্ঞেস করলেন বাবা মাকে সন্তানের দেহ দেখতে দেওয়া হলো না কেন? কপিল সিব্বল বলছেন এটাও ঠিক নয়। রাত পর্যন্ত কোনো এফআইআর হলো না কেন? কপিল সিব্বল বলছেন এটাও ঠিক নয়, ময়নাতদন্তের পর এফআইআর করা হয়। এফআইআর এ কি মার্ডারের কথা লেখা ছিল?
এফআইআরে কি মার্ডারের কথা লেখা ছিল? কপিল সিব্বাল না, অস্বাভাবিক মৃত্যুর কথা লেখা হয়। প্রধান বিচারপতি আরও প্রশ্ন, রাত পর্যন্ত কোনো এফআইআর হলো না, প্রিন্সিপাল কি করছিলেন? 14ই আগস্ট রাতে পুলিশ থাকা সত্ত্বেও মব অ্যাটাক হলো কিভাবে, পুলিশ কি করছিল? প্রধান বিচারপতি বলেন, ক্রাইম সিন প্রোটেক্ট করা পুলিশের প্রধান কাজ, সেখানে কি এখানে সেটাই করা গেল না। তো এরকম নানা প্রশ্ন ঘুরে ঘুরে পুলিশের বিরুদ্ধে কিছু প্রশ্ন এসছে এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা সেটা কিন্তু প্রধান বিচারপতি বলেছেন, যেটা নিয়ে আমি গত কয়েকদিন ধরে বারবার বলছিলাম, যে এই যে নির্যাতিতার ছবি, নাম, ভিডিও ইত্যাদি শেয়ারিং হচ্ছে বিভিন্ন সমাজ মাধ্যমে, এটা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট সতর্ক করেছে। ফলে যারা এগুলো করছেন তাদেরকে নিয়ে আমি আগেও সতর্ক করেছিলাম। যাই হোক, প্রধান বিচারপতি কি বলেছেন? প্রধান বিচারপতি বলেন, নির্যাতিতার নাম ও ছবি ছড়িয়ে পড়েছে, এমনকি ময়নাতদন্তের আগের ও পরের ভিডিও ক্লিপও ছড়িয়ে পড়েছে, যেখানে দেহ দেখা যাচ্ছে। একটা প্যারামিটার আছে, সুপ্রিম কোর্টের গাইডলাইনও আছে, তারপর কিভাবে এটা হলো? এবার অনেকে বলবেন এই রাজ্য সরকার, ওই শফিকুল মার্কা বা বিভিন্ন বিজেপির নেতারা বা সিপিএম এর নেতারা, মীনাক্ষীও দেখছি ফেসবুকে পোস্ট করেছে, কারোর যদি ফেসবুকে পোস্ট করার জন্য পুলিশ ডাকে তাহলে আমরা আইনি সহায়তা দেব। তো সুপ্রিম কোর্টের গাইডলাইন আছে যে কোনো ফেক কিছু বা নির্যাতিতার কোনো ছবি ইত্যাদি পোস্ট করা যাবে না। তো সেটা কি হবে এবার? সুপ্রিম কোর্ট তো এখানে রীতিমতো এটা নিয়ে চিন্তাই করেছে, বলছে তারপরে কি হলো, এটা কি হলো, এখানে পুলিশ প্রশাসন কি করছিল? তো পুলিশ প্রশাসন স্টেপ নিলে তখন আপনাদের পেছনে জ্বালা ধরে। প্রধান বিচারপতি প্রশ্নের মুখে আইনজীবী রাজ্য সরকার করেছে পুলিশ যাওয়ার আগেই ছবি তোলা হয়েছে। এই যে ছবিটা সোশ্যাল মিডিয়ায় পড়ে আছে বডি, সেই জায়গার ছবি যেটা, এটা কিন্তু পুলিশ পৌঁছানোর আগে কেউ কেউ তুলে রেখেছিল ওখানকার হসপিটালে। আমরা পুরো জায়গাটা ঘিরে রেখেছিলাম। এবার একটা জিনিস দেখুন, এই যে পুরো বিষয়টা নিয়ে যে আলোচনা চলছে, এই আলোচনা নিয়ে এখানে হ্যাঁ, এবার এখানে লাস্টের দিকে তিনি বলেছেন যেটা সুপ্রিম কোর্টের গাইডলাইন শুধু নয়, নির্যাতিতার নাম প্রকাশ্যে আনার ক্ষেত্রে নির্দিষ্ট আইনও রয়েছে। ভারতীয় ধর্ষণ ও যৌন হেনস্থার ঘটনায় নির্যাতিতার নাম, পরিচয়, ছবি প্রকাশ করা যায় না। এমন কোনো তথ্য যা প্রকাশ করলে নির্যাতিতার পরিচয় জানা যেতে পারে তাও প্রকাশ করা যায় না। এদিন প্রধান বিচারপতি বলেন, একজন তরুণী চিকিৎসকের মৃত্যু হয়েছে, তাকে এটুকু মর্যাদা দেওয়া উচিত। আরজিকরের ঘটনা, যে ঘটনা ঘটেছে তা ভয়ঙ্কর উল্লেখ করেছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। মোটামুটি যা আলোচনা হয়েছে তার মধ্যে বেসিক পয়েন্টগুলো হচ্ছে এটাই, এবং এক্ষেত্রে ন্যাশনাল টাস্ক ফোর্স একটা ইয়ে হয়েছে, তৈরি হয়েছে, যারা হসপিটালের সুরক্ষা এবং হসপিটালে নতুন একটা পদ সৃষ্টি করার চেষ্টা চলছে, যে যেখানে হসপিটালে একজন মানে সুরক্ষা দেখার জন্য একজন একটা পদ সৃষ্টি করা হয়েছে, মানে একজন অফিসার থাকবেন, তিনি এই সুরক্ষা ব্যবস্থাটা রাখবেন। আর বিভিন্ন চ্যানেলে যে খবরটা দেখানো হচ্ছিল যে সিআইএসএফ জওয়ানরা নাকি হাসপাতাল পাহারা দেবে, তো সেটা ওখানে আলোচনা হয়েছিল, কিন্তু লিখিত জাজমেন্ট মানে যেটা শুনানি বেরিয়েছে সেখানে কিন্তু ওটা নেই। অর্থাৎ পরবর্তীকালে লেখার সময় কিন্তু এটাকে সরিয়ে নেওয়া হয়েছে, কারণ যে কোনো ছোটোখাটো ঘটনা অন্য অন্য জায়গায় যদি ঘটে বা এই সেম ধরনের মর্মান্তিক ঘটনা, ভয়ঙ্কর ঘটনা ঘটে, তাহলে দেখা যাবে সব জায়গাতে ওই সিআইএসএফ জওয়ানে পাহারা দেওয়ার একটা ট্রেন্ড চালু হবে, সেটা হসপিটাল হোক বা অন্য ক্ষেত্রে। ফলে রাজ্যের যে পুলিশের উপরে মানুষের আস্থা বা রাজ্যের পুলিশ রাখার কোনো দরকার নেই, মানে এরকম একটা ধরনের মানসিকতা তৈরি হবে এবং রাজ্যের সেক্ষেত্রে বদনাম হবে এবং পুলিশ প্রশাসনের প্রতি মানুষের মধ্যে একটা অনীহা তৈরি হবে। কিন্তু কেন্দ্রীয় জওয়ান থাকলেও যে বিশাল কিছু হয়ে যায় তারও নিদর্শন আছে। যাই হোক, আর একটা হচ্ছে আপনার আরেকটা পয়েন্ট আছে এখানে। হ্যাঁ, এবারে হচ্ছে মূল কি কি হয়েছে, এবারে আমরা যাব মূল জায়গায়, সেটা হচ্ছে হ্যাঁ মূল কি কি হয়। সুপ্রিম কোর্টের নির্দেশে আরজিকর হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে সিআইএসএফ, এটা প্রথমে বলা হয়েছিল, এটা লিখিত রায়ে নেই। চিকিৎসকদের সুরক্ষার জন্য ন্যাশনাল টাস্ক ফোর্স গঠন করা হয়েছে, গঠন করার কথা বলেছে। আরজিকর কাণ্ডের শান্তিপূর্ণ আন্দোলনে কি করে ঢুকে পড়লো ৭,০০০ দুষ্কৃতী। আরজিকর মেডিকেলে চিকিৎসক খুন, ধর্ষণ খুন মামলায় পুলিশের ভূমিকায় প্রশ্ন কোর্টের। এই মামলায় পরবর্তী শুনানি আগামী বৃহস্পতিবার। চিকিৎসকদের কর্মবিরতি প্রত্যাহার করতে আবেদন সুপ্রিম কোর্টে। দেশজুড়ে হাসপাতালগুলির পরিস্থিতি দেখতে ১০ সদস্যের টাস্কফোর্স গঠন করতে বলেছে সুপ্রিম কোর্ট। এবারে মোটামুটি এরকম, মানে যা হয়েছে প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর, এবং সেটাকেই মিডিয়া বলছে রাজ্য সরকারের। কিন্তু এখানে সবথেকে বড় জায়গা যেটা আমি বলছিলাম, এখানে যারা ফেক নিউজ কিংবা নির্যাতিতার ছবি, নাম বা তার সম্পর্কিত বিভিন্ন মিথ্যা ইনফরমেশন, গালগল্প ছড়াচ্ছেন, সেটা নিয়েও কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে। এটা নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশিকা আছে, গাইডলাইন আছে, আইনও আছে, সেগুলো কিন্তু যারা ভায়োলেশন করছে এই ব্যাপারে রাজ্য সরকার কি করছে, পদক্ষেপ কেন নিচ্ছে না, মানে এরকম ধরনের একটা বিষয় তুলেছে। ফলে যে সমস্ত রিলস মামনিরা এই বিষয় নিয়ে বিভিন্ন ধরনের ভিডিওগুলো করেন, বা ইউটিউবার বা সাংবাদিকরা, তারপর সোশ্যাল ইনফ্লুয়েন্সার, মানে নামটা খুব সুন্দর কিন্তু ইনফ্লুয়েন্স কি করেন সেটা অশান্তি ইনফ্লুয়েন্স করার কাজ করেন, তো সেই সমস্তগুলো নিয়ে তিনি কিন্তু কথা বলেছেন। এবারে আসি মূল জায়গাটায়। তিনি বলছেন যে রাজ্য সরকার কেন এই যে হামলা হলো কিংবা যে ঘটনাগুলো বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হচ্ছে বা আন্দোলনের নামে যেগুলো চলছে, সেটা নিয়ে কেন রাজ্য সরকার পুলিশ বা রাজ্য সরকার পদক্ষেপ নিচ্ছে না, কড়া পদক্ষেপ? এটা ডিওয়াই চন্দ্রচূড় মশাইয়ের হয়তো ধারণা নেই। এই ধরনের সেন্সিটিভ ইস্যুতে যদি কড়া পদক্ষেপ নেয় সেক্ষেত্রে আইন শৃঙ্খলা আরও খারাপ হতে পারে। এটা হয়তো ওনার কাছে গ্রাউন্ড রিয়েলিটি বা এই বর্তমান পরিস্থিতি সম্পর্কে বিন্দুমাত্র ধারণা নেই। সেই কারণে উনি বলছেন আমি তো ঠিক বুঝতে পারছি না কেন এটা করতে পারছে না। আমি জানি না, এইটুকু উপলব্ধি ওনার থাকা উচিত ছিল। সিএসএফ ডিউটি দেবে এই কারেকশন এসসি করেছে। হ্যাঁ সেটাই, এটা প্রথম বলেছিল, পরে কারেকশন করে ওরা ওটাকে সরিয়ে দিয়েছে, সিএসএফ পাহারা দেবে না। এবারে কিছু কি বলেছে সুশান্ত দোলই, দীপক দুলাল তো খুব এতদিন লাফালাফি করছিল, আজকে সেই গলাটা কোথায় গেল? তাহলে আমার গলা শুনবে, সর্দি লেগেছে ওই জন্য চিল্লাচ্ছি না। তো সুপ্রিম কোর্ট আজকে কিন্তু যারা আন্দোলন করছে বিষয় নিয়ে বেশি লাফালাফি করছে তাদের বিরুদ্ধেও কথা বলেছে। বলছে যে এইভাবে চিকিৎসা ব্যবস্থা ব্যাহত করে অরাজকতা সৃষ্টির বিরুদ্ধেও কিন্তু সুপ্রিম কোর্ট ওয়ার্নিং দিয়েছে, রাজ্য সরকারকে কড়া পদক্ষেপ নিতে বলেছে। নেবে? ভালো লাগবে এবার কড়া পদক্ষেপ নিলে ভালো লাগবে? বিষয়টা হচ্ছে আমি একটু পরে আরেকটা ভিডিওতে আসবো, আমি জাস্ট এটা ছোট করে জাস্ট একটু আপডেট কি কি আলোচনা হয়েছে, মূলত আমি যা যা পয়েন্টগুলো বললাম এগুলোই হয়েছে, এর বাইরে তেমন কিছু হয়নি এবং নেক্সট হিয়ারিংয়ে হয়তো হবে। আর এর মধ্যে সিবিআই এবং পুলিশকে সম্ভবত 22 তারিখের আগেই সমস্ত রিপোর্ট জমা দিতে, তদন্ত কতদূর এগিয়েছে না হয়েছে। এর মধ্যে আজকে পলিগ্রাম টেস্ট ছিল সম্ভবত, আজ জানি না কি কালকে হয়তো রিপোর্ট পাওয়া যাবে, লাই ডিটেক্টর যেটা ইয়ে হয়, আজকে ওই প্রধান অ্যাকুইজড আর কি ধর্ষক খুনি সঞ্জয় রায়ের আজকে পলিগ্রাম টেস্ট ছিল, তো সেটা নিয়ে হয়তো আগামীকাল যাওয়া যাবে, এখনও রিপোর্ট নেই। তো বিষয়টা হচ্ছে যে এই ঘটনার ক্ষেত্রে এখনো পর্যন্ত সিবিআই 7 দিন হতে চললো, এখনো পর্যন্ত পুলিশ যতদূর তদন্ত করেছিল তার বাইরে নতুন কোনো তথ্য তারা ই করতে পারেনি। এখন যেটা যাকে নিয়ে টানাটানি চলছে সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষ নিয়ে তার দুর্নীতি ইত্যাদি নিয়ে সেই নিয়ে আবার মানে এখন ইস্যুটা ঘুরে গেছে অন্য জায়গায়, সে কতটা দুর্নীতি করেছে ওই নিয়ে এখন আলোচনা। কিন্তু যে গাল গল্পগুলো ছড়ানো হচ্ছে, বা আমি একটু আগে ফেসবুকে দেখছিলাম একটা ভিডিও, একটা ডেড বডি নিয়ে যাচ্ছে হসপিটালে অমুক তমুক, এবার সেটাকে নাকি বলছে যে এটা ওই ডাক্তারের আরজিকরের ধর্ষিতা মেয়েটা নির্যাতিতার বডি বলে সোশ্যাল মিডিয়ায় ফেক ভিডিও আবার ছড়ানো শুরু করেছে। রাজ্য সরকার এই বিষয় নিয়ে যতটা তৎপরতার সাথে তদন্ত করে যতটা গুছিয়ে এনেছিল, সেটাকে ভেস্তে দিতে সিবিআই চলে এসেছে। সিবিআই এটা করে আগাগোড়াই, যারা সিবিআই সিবিআই করে লাভ হয়, আমরা দেখেছি সিবিআইয়ের যা ট্র্যাক রেকর্ড, তাতে অনেকে বলছেন, সিপিএমের যারা একটু বুদ্ধিমান লোকজন বলছে এটা অ্যাকচুয়ালি মোদি মমতার সেটিং হয়ে গেল, সিবিআইটা পাঠিয়ে রাজ্য সরকারকে বাঁচিয়ে দিল, কারণ এরা কেসটাকে লম্বা করে করে পুরো বিষয়টাকে ধামাচাপা দিয়ে দেবে। কিন্তু পুলিশ যেভাবে নিয়েছিল কয়েকদিনের মধ্যে বাকি প্রুফ হয়ে যেত। যাই হোক, এখনো পর্যন্ত যা তথ্য সামনে এসেছে। ও আরেকটা জিনিস বলা হয়নি, এই যে ময়নাতদন্তের রিপোর্ট যেটা বেরিয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, এবং সেটা যে সত্যি সেটা তো অনেকেই স্বীকার করেছেন, এবং সেটা তথ্য যা বলছে, 150 গ্রামের গল্প ওখানে আছে, 151 গ্রাম সম্ভবত, ওটা হচ্ছে পুরো ইয়েটার ওজন, ওটাকে কি বলে জানো, মাংস মানে জনির ওজনটা আর কি টোটাল, যে অংশটা নিয়ে ওরা পরীক্ষা নিরীক্ষা করে, ওটা ওই আলাদা করে রস বা বীর্য এই সমস্ত নয়। যাই হোক, ফলে এই সমস্ত যারা গল্প বাজারে ছেড়েছিল, আমি তখনই বলেছিলাম এটা ফেক। আর দ্বিতীয়ত হচ্ছে যে ডাক্তার এটা করেছিল সেই ডাক্তারকে আমি পেলে ভালো হতো, তার ইন্টারভিউটা নিতে পারতাম। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনার ওখানে এই এক না একাধিক বাজারে চাউর হচ্ছে কেন, তার বডিতে প্রায় বাইরে হচ্ছে আপনার সম্ভবত 14টা বা 16টা ইয়ে আছে, আঁচড়ের দাগ বা আঘাতের চিহ্ন। ইন্টারনালভাবে দেখেছে সেখানে, অর্থাৎ জোরে ঘুষি চালালে ভেতরে ইন্টারনাল যে ড্যামেজ হয় এরকম ছিল সম্ভবত 9টা। তো অনেকের এটা থেকেই কিন্তু মিডিয়া প্রচার শুরু করেছে যে একজন নয় একাধিক ছিল। তো একজন না একাধিক, এটা নিয়ে আমি একটু পরে লাইভে আসছি। এটা নিয়ে আমার এক্সপিরিয়েন্স বা আরও অনেক কিছু আছে। আমি প্রথম দিনই বলেছিলাম যে প্রধান অ্যাকুইস্ট সঞ্জয় রায়, এই সঞ্জয় রায় বিহারি ক্রিমিনাল, সে প্রধানত এটা করেছে। এখনো পর্যন্ত যা সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে যা যা তথ্য প্রমাণ, নির্যাতিতার আঙুলে আঁচড় দিয়েছিল, তার আঙুলে যে রক্ত এবং মাংসের টুকরো ছিল তার সাথে সঞ্জয় রায়ের ম্যাচিং হয়ে গেছে শরীরের যে অংশ।
থেকে শুরু করে সব ম্যাচিং হয়ে যায়। তারপরেও দুটো গসিপ সোশ্যাল মিডিয়ায় চলছে, একজন নয় একাধিক ছিল। আর দ্বিতীয় গসিপ হচ্ছে যে ওখানে ধর্ষণ হয়নি, অন্য জায়গায় হয়েছে, এনে বডিটা ওখানে রেখেছে। তো এই দুটো গসিপের সত্যতা যাচাই করব আমরা, একটু পরে আসছি, জাস্ট আর 5-7 মিনিট পরে 10টা 5-10-এ আবার আসছি। সত্যি কি সঞ্জয় রায় একা ছিল? কারণ অগ্নিমিত্রা পল থেকে শুরু করে বিজেপির অনেক নেতা নেত্রীরা সঞ্জয় রায় দোষী নয়, সঞ্জয় রায়কে ফাঁসানো হচ্ছে। কেন? সঞ্জয় রায়টা কে সেটা নিয়েও আসবো কয়েকদিনের মধ্যে একটা ভিডিও। সঞ্জয় রায়ের সাথে বিজেপির কি সম্পর্ক সেই নিয়ে একটা তথ্য সংগ্রহ চলছে, সেটা নিয়েও একটা বড় এপিসোড হবে। যাই হোক, তো কেন বিজেপি সঞ্জয় রায়কে ধর্ষক খুনিকে বাঁচাতে চাইছে এটা নিয়ে একটা এপিসোড করব। কেন অগ্নিমিত্রা পল থেকে শুরু করে বাকিরা এরকম করছে। আবার নতুন করে অশান্তি পাকানোর জন্য নবান্ন ডাক দিয়েছে অভিযানের, সেটা নিয়ে একটা এপিসোড করব আগামীকাল। যাই হোক, এই মুহূর্তে সুপ্রিম কোর্টে যা যা হয়েছে, রাজ্যের পুলিশ প্রশাসনে কিছু কিছু গাফিলতির প্রশ্ন রেখেছে, একই সাথে সোশ্যাল মিডিয়ায় বা মিডিয়াতে ছড়ানো হয়েছে এরকম ধরনের গুজব বা প্রশ্ন, যে প্রশ্নগুলো কিন্তু প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের মুখেও শোনা গেছে, যেগুলোকে কন্ডেম করেছেন এবং প্রত্যেকটার উত্তর দিয়েছেন কড়াভাবে সরকার পক্ষের আইনজীবী, বরিষ্ঠ আইনজীবী কপিল সিব্বল। ফলে পুরোটা যে রাজ্যের বিরুদ্ধে চলে গেছে বিষয়টা এরকম না। যারা এটা নিয়ে খুব ভাবছেন যে আমাদের জল ঘোলা করতে সুবিধা হলো, না, জল ঘোলা করার সেইভাবে হয়নি। উল্টো দিকে এখন যেই সমস্ত পোস্টমর্টম রিপোর্ট থেকে শুরু করে যা যা এভিডেন্স আছে, এটা যখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির হাতে যাবে, অটোমেটিকলি তিনি পরিষ্কার করে রায়টা দিয়ে দেবেন এবং তখন আপনাদের মুখটা বন্ধ হয়ে যাবে। আপনারা যে এই ইস্যুটাকে কেন্দ্র করে একটা ধান্দাবাজির রাজনীতি করতে চাইছেন, রাজ্যটাকে উত্তেজনা ছড়িয়ে নিজেদের স্বার্থসিদ্ধি করার দিকে নিয়ে যাচ্ছেন, মানে বিচার হোক না হোক কিছু যায় আসে না আপনাদের, দোষী শাস্তি পাক, সঞ্জয় রায়কে বাঁচানোর চেষ্টা করছেন, ফলে সমস্ত নোংরামি আমরা বুঝি, ঠিক আছে। তো এই বিষয় নিয়ে একটু পরে আমি আসছি। দুটো বিষয়, এক হচ্ছে যে স্থান পরিবর্তন হয়েছিল কিনা, অর্থাৎ ধর্ষণ যেখানে বডি পড়েছিল ওই কনফারেন্স রুমে সেখানেই ধর্ষণ হয়েছে না অন্য কোথাও থেকে ধর্ষণ করে ওখানে আনা হয়েছে, এটা একটা পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে সঞ্জয় রায় একা ছিল না একাধিক লোক ছিল এর সঙ্গে যুক্ত। এই দুটো পয়েন্ট নিয়ে মানুষকে বিভ্রান্ত করে যাচ্ছে সোশ্যাল মিডিয়া এবং বড় বড় গদি মিডিয়া, রিপাবলিক টিভি থেকে শুরু করে বিভিন্ন চ্যানেল। এটা নিয়ে আমি একটু পরে আসছি, জাস্ট এখন বাজে 10টা, আমি 10টা 10-এ আবার আসছি। ধন্যবাদ, আপনার মতামত দিন, আমি পরে কমেন্টগুলো পড়ে নেবো, এখন কমেন্টের উত্তর দেওয়া যাবে না। আর